হাতির হামলায় মৃত্যু হলো তিন মহিলার, গুরুতর আহত আরো এক। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া জাতীয় উদ্যানের মেন্দাবাড়ির জঙ্গলের। কালচিনি ব্লকের দক্ষিণ মেন্দাবাড়ি এলাকার প্রায় দশ জন মহিলা জঙ্গলে জ্বালানি সংগ্রহ করতে গিয়েছিল। বাড়ি ফেরার পথে জঙ্গলের ভেতরে হাতির দল তাদের ওপরে আক্রমণ চালায়। এই ঘটনায় তিনজন মহিলার ঘটনাস্থলে মৃত্যু হয়েছে, একজন গুরুতরভাবে আহত হয়েছেন, তাকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে বন দপ্তরের আধিকারিক ও পুলিশ আধিকারিকরা পৌঁছেছেন। দুইজন মহিলার মৃতদেহ উদ্ধার করা হয়েছে, একজনের উদ্ধার কাজ চলছে। ঘটনায় তীব্র চাঞ্চল্য গোটা এলাকায়।
হুম, টিভিতে গো।
ওদেরকে পিটাইতেছে। হ্যাঁ, পরে গেছি না, চোখের সামনে দেখছি ওদেরকে।
তোমার চোখের সামনে দেখছো ওদেরকে?
যখন না আমি ছিলাম তখন কিচ্ছু করে নাই।
আরেকটা নাম কি জানি বলছিল, একটা রেখা বর্মন আর একটা চানমণি, ওরা আরেকটু কে লোহার রেখা, লোহার ওইদিকে উপরে জানে লোহার, একজন লোহার আছে, কি জানি লোহার বলছিল, নামটা ভুলে গেছি। না হিলাবে, না হিলাবে। কজন যাচ্ছে তোমার? না,
কি বলবেন?
গ্যাস কোথা থেকে পাওয়া যায়? গ্যাস কোথা থেকে পাওয়া যায়? গ্যাস এমনি এমনি পাওয়া যাবে? আর ওরা খেটে খাওয়া গ্রামের একদম কি বলবো নিম্নবিত্ত শ্রেণীর এরা, মানে এরা দিন হাজিরা এরকম করে জীবনযাপন করছে। এবার যদি ওদের গ্যাস চালানোর মতো, গ্যাস জ্বালিয়ে যদি রান্না করে খাওয়ার মতো মানে পারিবারিক অবস্থা যদি থাকতো, তাহলে কি এই সাধারণ মানুষকে সেই জীবনের ঝুঁকি নিয়ে কি ওই শুকনো লাকড়ি নিতে, খড়ি নিতে যেতে হতো? বুঝছে বুঝছেন? ওদের ওদের অতটুকু ক্ষমতা নেই যে আর্থিক অবস্থা এতটাই দুর্বল ওদের যে ওদের গ্যাস কিনে গ্যাস জ্বালিয়ে ওদের সংসার চালানো, ওদের দিন আনে দিন খায়, বুঝতে পেরেছেন?
এরকম
এই হচ্ছে অবস্থা বেচারা। আমার এখন এরকম মর্মান্তিক অবস্থা, এখন আমি আর কি বলবো বলেন তো? নিজের চোখে আপনারাও দেখলেন, আমি তো নিজের চোখে আরও স্পটে ছিলাম, আমি তো নিজে দেখে এসেছি।
ঠিক।
তখন দা সরো না, আমি তো সরে গেছি এই পাশে।
वो जे मान तो जाए वो मान के चलो वो एक ही गाँव के है, एक ही घर पे
বাইরে
হুম,
আছে আমার
ओकर नाम ओकर রেখা বর্মন দুজন।
নিয়ে গেছিস তুই আর হিটু আসছিলি ওখানে।
তোমাকে বলতেছি তখন দিও।
চানমণি।